নমস্কার বন্ধুরা, Rama village food চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই টেস্টি এক সকালের টিফিনের বা বাচ্চাদের স্কুলের টিফিনের রেসিপি। বড়দের অফিসের টিফিনেও বানিয়ে নিতে পারো, যেটা ঝটপট করে তৈরি করা যায়। তো আজকের রেসিপির জন্য প্রথমে নিয়ে নিয়েছি 150 গ্রাম ভাত চাল। ভাত চালগুলো 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিট ভেজানোর পর জল থেকে ছেঁকে তুলে পেস্ট করে নিতে হবে। চালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর 30 মিনিট ভেজানোর পর চালগুলো অনেকটাই নরম হয়ে যাবে। তো চালগুলো আমি পেস্ট করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঘনত্ব হয়েছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সব কয়টা চাল পেস্ট করা হয়ে গেছে। তো সেই পাত্রে আমি একটু জল ধুয়ে দিয়ে দিচ্ছি। চালের পেস্টের সঙ্গে জলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চালের পেস্টের সঙ্গে জলটা কিন্তু মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব একটা পাতলা হবে না, খুব একটা গাঢ়ও হবে না। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি একটা সিক্রেট মশলা। মশলাতে ছিল জিরে ও ধনের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ আর 6 থেকে 7টা কুচি করা লঙ্কা। এরপরে দুটো কাঁচা ডিম তারের মধ্যে ভেঙে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানটায় দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার সব উপকরণগুলো তালের মধ্যে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এটা ভালোভাবে মিশাতে হবে। ততক্ষণে বন্ধুদের বলছি, কে কোত্থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর তোমাদের একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ জাগায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মেশানো হয়ে গেছে। 2 মিনিট পরে দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তো 2 মিনিট পরে আমি আরও একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো আটা।
আটা ও ডিম এবং যে চালের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তার সঙ্গে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। ব্যাটারগুলো কিন্তু আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে 2 চামচ ব্যাটার ঢেলে দিলাম। ব্যাটারগুলো চামচের সাহায্যে এইভাবে প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো আমি এখানটায় ছড়িয়ে দিয়েছি। আর এক সাইড কিছুক্ষণ তৈরি হওয়ার জন্য অপেক্ষা করব। আর কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা যে হারে ঘনত্ব ছিল সেটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু তেল ছড়িয়ে দিয়ে উল্টে দিব। তো উল্টে আরও কিছুক্ষণ রাখবো, আবারও এক সাইড উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলে আজকের টিফিন তৈরি হয়ে যাবে। আর দুই সাইড এইভাবে ভাজার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পরোটাটা কিন্তু কতটা ফুলে গেছে। দুই সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি যে কটা ব্যাটার আছে সবগুলো এক এক করে ভেজে নিব। তো ততক্ষণে বন্ধুদের বলছি, আজকে টিফিনের রেসিপি তোমাদের সত্যি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালোবেসে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। আর এই রেসিপিটি অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, বাচ্চা বড় সকলেই খেয়ে কিন্তু খুবই আনন্দিত হবে। আর একবার বানালে বারবার বানানোর আবদার আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে আর খেতে কিন্তু তেমনই টেস্ট হয়েছিল বন্ধুরা। তোমরা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এই টিফিনের রেসিপিটি কতটা টেস্ট হয়েছিল। বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো আজকের রেসিপি এখানটায় শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, পরোটাগুলো দেখেছো কতটা নরম হয়েছে তুলতুলে। তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। তো দেখো কতটা নরম হয়ে গেছে, দেখে কিন্তু জিভে জল চলে আসবে বন্ধুরা। তো তোমরা বাড়িতে একবার প্লিজ বাড়িতে বানিয়ে খাওয়াও সবাইকে, দেখবে সবাই খেয়ে কতটা খুশি হবে। এ সকল বন্ধুরা আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।